কে করছিসটা কি টিয়ামণি?
আমি খেলছি দাদি।
কি খেলছিস রে?
রান্না বাটি খেলছি দাদিমা, তুমি খেলবে আমার সাথে?
এই বয়সে রান্না বাটি? আচ্ছা ঠিক আছে, দেখি কি রান্না করেছিস।
এই তো দেখো না, কত কিছু রেঁধেছি। তুমি আমার মেহমান আজ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তা আমায় কি খাওয়াবি?
ভাত, পোলাও, বড় মাছের ঝোল, বড় মাছের কাবাব, বড় মাছের চচ্চড়ি, বড় মাছের ভাজা।
বাপরে, সব বড় মাছ দিয়ে তৈরি?
হ্যাঁ দাদিমা, বড় মাছ খেতে কি মজা, তাই না দাদিমা?
হ্যাঁ রে, অনেক মজা। তোর বুঝি বড় মাছ খেতে ইচ্ছে করে?
হ্যাঁ গো দাদিমা, আমার বড় মাছ খেতে খুব ইচ্ছা করে। বাবা যদি প্রতিদিন বড় মাছ আনতো কি মজা হতো, তাই না দাদিমা?
তাই বুঝি, খুব মজা হতো বুঝি?
হ্যাঁ গো দাদিমা, অনেক মজা হতো। আমি মন ভরে তাহলে বড় মাছ খেতাম।
টিয়ামা, কি করছিস রে?
বাবা তুমি এসেছো?
হ্যাঁ মা। তা তোরা দাদি নাতনি মিলে কি করছিস? হুম?
আমি দাদিমার সাথে খেলছি বাবা, আজ দাদিমা আমার মেহমান।
তাই নাকি? তা দাদিমাকে কি রান্না করে খাওয়াচ্ছিস আজ বলতো?
এই দেখো না, কত কিছু রান্না করেছি, সব বড় মাছ দিয়ে রান্না করেছি বাবা। বড় মাছের ঝোল, বড় মাছ ভাজা, এই হলো বড় মাছের কাবাব, আর এই হলো।
টিয়া, ওঠ মা, অনেক তো খেলা হলো, যা তো এবার হাত মুখ ধুই আয়।
কি খাবো মা? বড় মাছ?
বড় মাছ আরেকদিন খাবি মা, আজ যা আছে তাই দিয়ে খেয়ে নে। এখন চল তো। মা, আপনিও চলুন। ওগো শুনছেন, আপনিও জলদি হাত মুখ ধুয়ে খেতে চলুন, বেলা তো অনেক হয়ে গেছে।
হ্যাঁ চলো চলো, সবাই খেতে চলো। বাহ, আজ তো অনেক কিছু রান্না করেছো দেখছি। দু ধরনের তরকারি, চচ্চড়ি, আবার ডালও রান্না করেছো দেখছি।
হ্যাঁ, বৌমা আজ অনেক খাবার রান্না করেছে। আজ পছন্দের শাকের চচ্চড়ি করেছে বৌমা। আজ আমি পেট ভরে ভাত খাবো।
কিন্তু দাদি, আমার পছন্দের বড় মাছ তো নেই।
আনবো মা, কটা দিন অপেক্ষা কর, দেখিস তোর জন্য বড় একটা মাছ কিনে আনবো রে মা।
সত্যি আনবে বাবা?
হ্যাঁ মা, সত্যি নিয়ে আসবো রে।
তাহলে তো খুব মজা হবে। পুরো মাছটা কিন্তু আমি একাই খাবো বাবা।
আচ্ছা ঠিক আছে, তুই একাই খাস। বুঝলে রানী, কত কিছুর স্বাদ আছে, কিন্তু আমার সাধ্য নেই গো।
হঠাৎ এই কথা? কোনো কিছু নিয়ে কি আপনার মনটা খারাপ?
হ্যাঁ রানী, মেয়েটা কতদিন ধরে একটা বড় মাছ খেতে চাচ্ছে, মেয়েটাকে একটা বড় মাছ এনে খাওয়াতে পারছি না আমি।
এইসব নিয়ে আপনার মন খারাপ? টিয়া তো ছোট মানুষ, ছোট মানুষের আবদার সবসময় ধরতে আছে। আপনি এটা নিয়ে মন খারাপ করবেন না।
মন তো খারাপই হয়, মেয়েটা শখ করে একটা মাছ খেতে চেয়েছে, টাকা পয়সার যে এত টানাটানি, মেয়েটাকে যে একটা বড় মাছ কিনে খাওয়াবো সেটাও পারি না।
তো কি হয়েছে, আজ পারেননি তো অন্য একদিন আনবেন। এইসব নিয়ে অত ভাববেন না।
মোড়লের ফসল ফলানোর বিনিময়ে যা টাকা পাই তা দিয়ে তো সংসার চালানোই কষ্ট। দেখি কাল মোড়ল সাহেবকে বলে একটা বড় মাছ কেনার টাকা পাই কিনা। কর্তা। কে, রফিক নাকি রে? তোকেই তো খুঁজছিলাম রে। কোনো দরকার ছিল কর্তা? না, দরকার না ঠিক, একটা কথা বলার জন্য তোকে খুঁজছিলাম। তুই তো উত্তরবঙ্গের জমিটায় চাষ করিস, তাই না? ওটা আমি বিক্রি করে দিচ্ছি। তোর আর এই জমিতে কাজ করার কোনো প্রয়োজন নেই, বুঝলি? তাহলে আমি কোন জমিতে কাজ করব কর্তা? আপাতত কোনো জমিতেই কাজ করার প্রয়োজন নেই। তুই কাল থেকে আর আসিস না। এর মানে কি কর্তা, আমাকে কাজ থেকে ছাঁটাই করে দিচ্ছেন? আমি তাহলে চলবো কেমন করে? তোমার কিছু করার নেই রফিক। আমার জমিতে কাজ করার জন্য চাষির সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, তাই আমি অতিরিক্ত লোক ছাঁটাই করছি। আমাকে একটা কাজ দিন কর্তা, এভাবে ছাঁটাই করে দেবেন না। আমি তাহলে সংসার চালাবো কেমন করে? তুই খুঁজতে থাক, কোথাও না কোথাও কাজ পেয়েই যাবি। এখন এখানে কোনো কাজ নেই, পরে কিছু সম্ভব হলে তোকে জানাবো। ও হ্যাঁ, তোর তো মজুরির কিছু টাকা বাকি ছিল, যাওয়ার আগে সেটা নিয়ে যাস, কেমন?
কি হয়েছে আপনার? মুখটা অমন মলিন কেন লাগছে?
মোড়ল সাহেব আমাকে কাজ থেকে ছাঁটাই করে দিয়েছে রানী। বলেছে কাল থেকে আর কোনো কাজ দেবে না। আমি কাজটি হারিয়ে ফেলেছি রানী।
মোড়ল সাহেব আপনাকে কাজ থেকে ছাঁটাই করে দিয়েছে? তাহলে এখন চলবো কিভাবে?
তাই তো চিন্তা করছি, এখন কিভাবে কি করব কিছুই বুঝতে পারছি না। সংসার চালাবো কি করে, আমরা খাবো কি?
থাক, আপনিও তো চিন্তা করবেন না, একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে। সৃষ্টিকর্তা একটা উপায় ঠিক বার করে দেবেন।
আমি তো কোনো পথই দেখছি না রানী।
সময় হলে সৃষ্টিকর্তা নিজেই একটা পথ বের করে দেবেন। এবার চলুন তো, হাত মুখ ধুয়ে কিছু খাবেন, চলুন।
মা, আজও বড় মাছ রান্না করোনি? বাবা, তুমি বড় মাছ কবে আনবে?
আনবো মা, খুবই জলদি বড় একটা মাছ আনবো।
তুমি তো সবসময় বলো জলদি বড় মাছ আনবে, কিন্তু এরপর তো আর আনো না বাবা।
আনবো মা, আসলে হয়েছে কি, পুকুরগুলোতে বড় মাছ পাওয়াই যাচ্ছে না, তাই তো আনতে পারছি না।
ইস বাবা, আমাদের বাড়ির পাশে যে পানা পুকুরটা আছে, যদি সেখানে বড় মাছ পাওয়া যেত তাহলে কতই না মজা হতো।
পানা পুকুরে মাছ?
হ্যাঁ বাবা, পানা পুকুরে যদি বড় মাছ পাওয়া যেত তাহলে আমরা রোজ একটা করে বড় মাছ খেতে পারতাম, তখন খুব মজা হতো, তাই না?
তোমাকে একটা কথা বলার ছিল।
কি কথা বলুন না।
আমাদের বাড়ির কাছে যে পুকুরখানা আছে না, সেটাই ভাবছি মাছ চাষ করলে কেমন হয়।
আপনি মাছ চাষ করতে চাচ্ছেন?
হ্যাঁ, ভাবছি যে অল্প টাকা এখনো হাতে আছে, সেটা দিয়ে মাছের কিছু পোনা পুকুরটাতে ছাড়ি। এর চাষ করলে নিশ্চয়ই অনেক মাছ পাবো আমরা, কি বলো?
আমারও মনে হচ্ছে মাছের চাষ করা বেশ লাভজনক হবে। মাছ চাষ করে বিক্রি করলে তো বেশ ভালো আয় হবে, আর নিজেরাও খাওয়া যাবে।
হ্যাঁ, তাই ভাবছি। কালই কিছু মাছের পোনা এনে পুকুরটাতে ছাড়বো।
বাবা, এই পুকুরটায় অনেক মাছ হবে, তাই না?
হ্যাঁ মা, অনেক মাছ হবে।
এরপর বাবা, আমরা প্রতিদিন বড় মাছ খেতে পারবো, তাই না?
হ্যাঁ মা, আমরা প্রতিদিন বড় মাছ খেতে পারবো। একবার শুধু মাছগুলো বড় হোক।
খুব মজা হবে, তাই না বাবা? আমরা প্রতিদিন বড় মাছ খাবো।
হ্যাঁ, খুব মজা হবে। হায় হায় রে, আবার কি সর্বনাশ হয়ে গেল রে! সব মাছ তো মরে গেল। কে পুকুরে বিষ দিল? আমার সবগুলো মাছ মরে গেল।
কাঁদবেন না, মাছগুলো মরে গিয়েছে তো কি হয়েছে, আমরা আবার নতুন কিছু করব। সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন।
আর কিছুই করতে পারবো না রানী, আবার সব শেষ হয়ে গেছে।
শেষ যে টাকাগুলো ছিল সেগুলো দিয়ে এই পুকুরে মাছের চাষ করেছিলাম, সে মাছগুলোও তো মরে গেল।
একটা না একটা উপায় নিশ্চয়ই বের হবে, আপনি এত হতাশ হবেন না।
আমি তো কখনো কারো ক্ষতি করিনি, কে আমার এত বড় ক্ষতি করলো, কেন করলো?
নিশ্চয়ই কোথাও না কোথাও ভুল বোঝাবুঝি হয়েছে, তা না হলে কেউ আমাদের কেন ক্ষতি করতে চাইবে?
আমাদের কত বড় ক্ষতি হয়ে গেল, আমাদের আর কোনো উপায় রইল না, সব শেষ হয়ে গেল।
এত হতাশ হবেন না, সৃষ্টিকর্তা নিশ্চয়ই একটা পথ বার করে দেবেন। বাবা রফিক, তুই মন খারাপ করিস না রে বাবা, নিশ্চয়ই কোনো একটা ভুল বোঝাবুঝি হয়েছে।
আমি কিছুই বুঝতে পারছি না মা, কারা এই কাজ করলো, কেন করলো?
বাবা, গোপাল এসে খবর দিল মোড়লের পুকুরগুলোতেও নাকি বিষ ছিটিয়ে সব মাছ মেরে ফেলা হয়েছে, আর এখানে তোর পুকুরে বিষ ছেটানো হয়েছে। এর মধ্যে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে।
মা, কি ঘটেছে, কেন ঘটেছে, আমার সাথে কেন এমনটা হলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি শুধু জানি আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে মা, অনেক বড় ক্ষতি হয়ে গেছে।
তুই এত চিন্তা করিস না বাবা, কি হয়েছে কেন হয়েছে তা সময় হলে সব জানা যাবে।
না, হতাশ হয়ে বসে থাকলে চলবে না, পরিবারের জন্য আমাকে কাজ খুঁজতেই হবে, আমাকে কিছু একটা করতেই হবে। আরে রফিক, আমি তোর বাড়ির দিকেই যাচ্ছিলাম, ভালো হয়েছে তোর সাথে দেখা হয়ে গেল। আমাদের বাড়িতে যাচ্ছেন মোড়ল সাহেব, কোনো দরকার ছিল? হ্যাঁ, একটা বিশেষ প্রয়োজন ছিল। শুনলাম তুই একটা পানা পুকুরে মাছ চাষ করেছিলি, সেই পুকুরে বিষ দেওয়া হয়েছে, সব মাছও নাকি মরে গিয়েছে। হ্যাঁ মোড়ল সাহেব, শুনলাম আপনার সবগুলো পুকুরেও নাকি কেউ বিষ দিয়েছে, সব মাছগুলো মরে গিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছিস, আমার পুকুরেও বিষ দেওয়া হয়েছে। বিষ দিয়েছে আমার চিরশত্রু আজিজ খাঁর লোকজন। তোর পুকুরেও তারাই বিষ দিয়েছে। কি বলছেন মোড়ল সাহেব? হ্যাঁ, আজিজ খাঁ এই গ্রামের মোড়ল হতে চেয়েছিল, কিন্তু সবাই আমাকেই মোড়ল হিসেবে নির্বাচিত করে। এই জন্য সে আমাকে তার চিরশত্রু মনে করে। সে অনেকভাবেই আমার ক্ষতি করার চেষ্টা করে, যার ফলে আমি আমার অনেক জমি বিক্রি করে দিতে বাধ্য হয়েছি, অনেক কাজের লোককে ছাঁটাই করে দিতে বাধ্য হয়েছি। কিন্তু তারা আপনার পাড়া পুকুরে বিষ কেন দিল?
আজিজ খা এখন আবার পুকুরগুলোর দিকে নজর দিয়েছে। সে ভেবেছিল পানা পুকুরটা আমার, তুই আমার হয়ে কাজ করছিস, আবার মাছ চাষ করছিস। তাই সে ভুল ভেবে তার লোকদের তোর পুকুরে বিষ দেওয়ার হুকুম দিয়েছিল। সবই তো বুঝলাম মোড়ল সাহেব, কিন্তু এতে তো আমার অনেক বড় ক্ষতি হয়ে গেল। আমার সব মাছ মরে গেল। কাজ হারানোর পর এই পানা পুকুরের মাছগুলোই তো আমার শেষ সম্বল ছিল। তুই কোনো চিন্তা করিস না, আজিজ খায়ের লোকেরা ধরা পড়েছে। আমি এই ঘটনার বিচারের জন্য সালিশ বসাবো। তাতে আমার কি লাভ হবে মোড়ল সাহেব? আজিজ খাকে অবশ্যই এর ক্ষতিপূরণ দিতে হবে। এই ক্ষতিপূরণ তোর প্রাপ্য। তোকে আমার সাথে যেতে হবে। তোর পুকুরে বিষ দেওয়ার ঘটনাটা সালিশে যারা আসবে তাদের সবারই জানা উচিত। তুই আমার সাথে চল রফিক, আমার সাথে চল। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মোড়ল সাহেব, আমি অবশ্যই আপনার সাথে যাব। টিয়া, টিয়া, কোথায় গেলি মা?
বাবা, তুমি এসেছো?
হ্যাঁ মা, এই দেখে যা তোর জন্য কি এনেছি।
কি এনেছো বাবা?
দেখ মা, তোর জন্য বড় মাছ এনেছি রে মা, বড় মাছ।
ও মা, বাবা, তুমি কত বড় মাছ এনেছো! মা, দাদিমা, দেখে যাও।
কি হয়েছে রে টিয়া, এত জোরে চেঁচাচ্ছিস কেন? কি হয়েছে রে টিয়ামণি?
মা, দাদিমা, দেখো, বাবা কত বড় একটা মাছ এনেছে।
বাহ, কত বড় মাছ! আরে, এই মাছ তুই এনেছিস? এ তো দারুণ মাছ। মাছের পেটেও তো কত ডিম। তা কোথায় পেলি এই মাছ?
ক্ষতিপূরণের টাকা দিয়ে এনেছি মা।
ক্ষতিপূরণ? কিসের ক্ষতিপূরণ?
ঘরে চলো সবাই, সব খুলে বলছি।
দাদি, মাছটা কত বড়, তাই না?
হ্যাঁ, একদম তাজা। আর মাছটার পেটে ডিমও আছে।
দাদিমা, এই মাছটা আমরা মজা করে খাবো।
তার চাইতেও বেশি একটা মজার ব্যাপার হতে পারতো। কি হতো জানিস টিয়ামণি?
কি মজার ব্যাপার হতো দাদিমা?
আরো মজা হতো যদি পানা পুকুরটায় এই মাছটা চাষ করা যেত।
আমাদের বাড়ির পাশে পানা পুকুরটায়, যেটায় বিষ দিয়ে মাছ মেরে ফেলা হয়েছে?
হ্যাঁ রে টিয়ামণি।
কি বলছো কি দাদিমা? ওখানে তো সবগুলো মাছ মরে পচে আছে, ওখানে কিভাবে এই মাছ চাষ হবে?
এই পানা পুকুরের পচা মাছই তো এই মাছগুলোর জন্যে ভালো খাবার। শুধু এর সাথে কিছু ভেষজ দ্রব্য মেশাতে হবে।
কি বলছো কি দাদিমা?
হ্যাঁ রে টিয়ামণি, পানা পুকুরের পচা মাছগুলো তো আছেই, তার সাথে হরিতকির পাতা, আমলকির পাতা, দুর্বা ঘাস আর আরো কিছু ভেষজ গুণসম্পন্ন গাছের পাতা মিশিয়ে এক ভেষজ দ্রব্য বানাতে হবে। সেই ভেষজ দ্রব্য এই মাছগুলোর সাথে মেশাতে হবে, তাহলে এটি মাছের জন্যে উত্তম খাবার প্রস্তুত হবে।
কিন্তু পচা মাছগুলোতে তো বিষ আছে দাদিমা।
মাছে যে বিষ দিয়ে মারা হয়েছে সেই বিষ এই ভেষজ দ্রব্য মেশালেই নষ্ট হয়ে যাবে, কারণ এই দ্রব্যে রয়েছে বিশেষ গুণ।
বাহ, দারুণ তো! তুমি এত কিছু জানো দাদিমা।
আমার দাদা মাছ চাষে খুব পারদর্শী ছিলেন, তার কাছ থেকে এসব শিখেছি আমি। আর সেই থেকে ভেষজ দ্রব্য বেশ ভালো মতোই বানাতে পারি।
পানা পুকুরে পচা মাছগুলো তাহলে বেশ কাজের জিনিস হবে দাদিমা।
হ্যাঁ, তা তো অবশ্যই। পানা পুকুরের এই পচা মাছ তো আছেই, সেই সাথে ভেষজ দ্রব্য মেশালেই তৈরি হবে এই বড় মাছ চাষের জন্য দারুণ খাবার। আর এই মাছ চাষে কিন্তু অনেক লাভ। মা, আপনার তো ওষুধ খাবার সময় হয়ে গেছে। হ্যাঁ যাচ্ছি মা। টিয়ামণি, তুই বস, আমি এক্ষুনি ওষুধ খেয়ে আসছি।
বাবা, বাবা,
কি রে মা, কিছু বলবি?
আমি ঠিক করেছি বড় মাছটা খাবো না।
বড় মাছটা খাবি না কেন রে মা, কি হয়েছে?
বাবা, আমি চাই তুমি পানা পুকুরে পচা মাছ দিয়ে এই বড় মাছের চাষ করো।
মানে পানা পুকুরে পচা মাছ দিয়ে বড় মাছ চাষ করব? সেটা আবার কি করে হবে রে?
দাদিমা দারুণ একটা জিনিস বানাতে জানে বাবা। দাদিমা পানা পুকুরে সব পচা মাছগুলোর সাথে লতা পাতা দিয়ে কি যেন একটা জিনিস তৈরি করবে, আর তাহলে বড় মাছ চাষের জন্য দারুণ খাবার হবে।
তাই নাকি? কিন্তু মা, তুই কতদিন ধরে বড় মাছ খেতে চাচ্ছিলি, তুই এখন বলছিস এই মাছ খাবি না কেন?
তুমি এই বড় মাছ চাষ করলে আমি রোজ বড় মাছ খেতে পারবো। চলো বাবা, আমরা পানা পুকুরের পচা মাছ দিয়ে এই বড় মাছ চাষ করি।
আচ্ছা ঠিক আছে মা, আমার টিয়া মা যখন বলছে তখন অবশ্যই তার কথা তো আমাদের শুনতেই হবে, তাই না?
বড় মাছটা কিন্তু ঝোল করবে মা, আর কয়েক টুকরো মাছ ভাজবে কিন্তু মা।
আচ্ছা ঠিক আছে রে মা, তুই যেভাবে খেতে চাস সেভাবেই রান্না করে দেব।
আজ তো বাবা অনেক মাছই ধরেছে তাই না? আজ বাবা মাছ বিক্রি করে অনেক টাকা পাবে।
সব তো তোর দাদির ভেষজ খাবারের জন্যই হয়েছে রে মা। এই জন্যই লোকে বলে অভিজ্ঞতার মূল্য অনেক। শুধু আমার কথাই বলছো কেন বৌমা? সেদিন টিয়া মাছটি খায়নি বলেই তো আমরা এই মাছ চাষ করতে পেরেছি। মাছটার পেটে অনেক ডিম ছিল, সেখান থেকেই তো পুকুরে কত মাছ হলো। আমাদের টিয়ামণি কত লক্ষ্মী মেয়ে দেখেছো।
কই গো, কোথায় গেলে তোমরা?
বাবা এসেছে, বাবা এসেছে।
দেখ মা, তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
কি এনেছো বাবা?
নতুন জামা নিয়ে এসেছি, শুধু তোর জন্য না, তোর দাদিমা আর তোর মায়ের জন্যও নতুন কাপড় এনেছি রে।
সত্যি বাবা? কি মজা, কি মজা। আর তোমার জন্য?
আমার জন্য নতুন কাপড় এনেছি। আজ মাছ বিক্রি করে অনেক টাকা আয় করেছি, তাই সবার জন্য কাপড় চোপড় কিনেছি। চল চল ঘরে চল, কাপড়গুলো দেখাই। মা, রানী, চলো চলো ঘরে চলো।